হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে কোনো ফিতে ছাড়া মাপ ছাড়াই এক অন্যরকমভাবে অ্যাঙ্কার লেন্থ প্যান্ট করে দেখাবো। তোমরা যারা ফিতের মাপ বুঝতে পারো না তাদের জন্য এই ভিডিওটা। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখে যাও।
এখানে আমি দু মিটার কাপড় নিয়ে নিয়েছি, আড়াআড়িভাবে চার ফোল্ড করে নিয়েছি। এরপর আমার একটা প্যান্ট নিয়ে নিয়েছি যেটা ভালোভাবে ফিটিংস হয়। তোমরা তোমাদের যে কোনো প্যান্ট নিয়ে নিবে, তোমাদের যেটা ভালোভাবে ফিটিংস হয় সেই প্যান্ট নিয়ে নেবে তোমরা। এরপর প্যান্টটা ভালোভাবে কাপড়টার ওপরে রেখে দাগ টেনে নেব।
দাগ টানা অনুযায়ী কাপড়টা ভালোভাবে আমি কেটে নেব। দেখো কত ভালোভাবে কাপড়টা আমি কেটে নিয়েছি, কত ভালোভাবে মাপটা দেখতে লাগছে। এরপর যে পোর্শনটা আমি দেখাচ্ছি হাতে করে, সেই পোর্শনটা আমি সেলাই করে নেব। দুটো দিকই ভালোভাবে সেলাই করে নেব। সেলাই করে নিয়েছি। এরপরে সেলাইয়ের উল্টো দিকটা বাইরে রেখে পুরো প্যান্টটা সাইডে সেলাই করে নেব। তো চলো সেলাই করে নিই। এবার আমি একটা প্যান্টে লেস বসিয়ে নেবো। তোমরা চাইলে প্যান্টের মধ্যে লেস বসাতেও পারো, আবার নাও পারো। আমার লেসটা পছন্দ, তাই আমি বসিয়ে নিলাম। পর যে দিকটা আমরা প্যান্টে ফিটিংস করি, দেখো তোমরা দেখে বুঝতেই পারছো ভিতরের দিকটা, সেই পোর্শনটা আমি এরপরে সেলাই করে নেব। তোমরা তোমাদের ফিটিংস অনুযায়ী প্যান্টটাকে সেলাই করে নেবে। আমি আমার ফিটিংস নিয়ে নিয়েছিলাম আগের থেকেই ছিলাম মাপটা, তাই আমি আর ফিটিংস করার মাপ নিলাম না। তোমরা তোমাদের মাপটা নিয়ে নেবে। এবার প্যান্টটা পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কোমরের দিকটা আমাদের বাকি আছে। তো কোমরের দিকটা আমি দু ইঞ্চি মাপ নিয়ে পরে তোমরা যেই রকম গার্ডার বসাবে, কেউ পারলে মোটা গার্ডার বসাও, কেউ আবার সরু গার্ডার বসাও, তো সেই গার্ডার অনুযায়ী মাপ নিয়ে তোমরা কোমরটাকে সেলাই করে নেবে।
তো প্যান্টটা আমার রেডি হয়ে গেছে পুরোপুরি। তোমরা দেখতেই পারলে কতটা সোজাভাবে আমি বলে দিলাম তোমাদেরকে, কতটা সোজাভাবে আমি শিখিয়ে দিলাম অ্যাঙ্কার লেন্থ প্যান্ট বানানোর নিয়ম। আরও ফিতের সাহায্যেও মাপ হয়, বাট আমি যারা ফিতের সাহায্যে পারে না তাদেরকে দেখানোর জন্য। চলো ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যারা চ্যানেলটাতে আমার নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।